Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চাঁদ রাত, কালকে eid, আর আজকে মেহেদি না পড়লে eid মনেই হয় না। তাই মা ও বোন মেহেদি পড়েছে। মেহেদিটা কেমন হলো চলুন দেখে আসি। এবং কালকে eid, কালকে আমরা কোথায় কোথায় যাই তাও দেখাবো, চলুন দেখে আসি।
আম্মু ও বোন মেহেদি পরেছে, মেহেদিটা খুব সুন্দর হয়েছে, তাই আপনাদের দেখাচ্ছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে eid, সবাইকে eid mumark. ঈদের দিন কি কি করি চলুন দেখে আসি।
গোসল করে পাঞ্জাবিটা পরে নিচ্ছি, ঈদের নামাজ পড়তে যাব। আমি রেডি, এখন বের হব। বের হয়ে মসজিদে ঈদের নামাজ পড়তে যাব। ঈদের নামাজ পড়ার জন্য বের হয়ে গেলাম। মসজিদে এসে দেখি অনেকে আগে আগে এসে পড়েছে। নামাজ পড়ে বের হয়ে গেলাম। বের হয়ে দেখি সবাই সবার সাথে eid mumark করছে। আমি আমার বন্ধুদের সাথে eid mumark করে নিচ্ছি। আমাদের এলাকার বড় ভাইয়েরা তার বন্ধুদের সাথে eid mumark করছে, তাই একটু ভিডিও করে নিলাম।
আজকে eid, আজকে সকালে আম্মু কি কি রান্না করেছে চলুন দেখে আসি।
আম্মু, আজকে eid, ঈদের জন্য তুমি কি কি রান্না করেছো?
তোমাদের জন্য অনেক কিছু রান্না করেছি, চলো দেখাই। এই তো দুধের সেমাই, তারপর জর্দা সেমাই, হালুয়া, এছাড়াও সাথে ছিল রসমালাই, ছানা, দই।
আম্মু, এগুলো তো সকালের আইটেম, দুপুরের আইটেম কোনগুলো?
দুপুরেও তোমাদের জন্য অনেক কিছু রান্না করেছি, চলো দেখে আসি। তোমাদের জন্য দুপুরে রান্না করেছি মোরগ পোলাও, ডিম চপ, গরুর মাংস, মুরগি ভাজা।
আম্মু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ঈদের সালামি কোথায়?
সালামি দিতে হবে না, তোমরা এখন বড় হয়ে গেছে না।
হ্যাঁ, ও মাথায় সন্তানরা সবসময় ছোটই থাকে, ঈদের সালামি দিতে হবে না?
এই নাও।
একশো টাকা, একশো টাকা একশো টাকা কি আছে, কি কেউ দেয়? একশো টাকা, একশো টাকা আমাকে দেয়, দেখে কতগুলো টাকা আছে ওখান থেকে দাও, ওখান থেকে দাও। সবগুলো দাও, সবগুলো দাও, সবগুলো দাও, সবগুলো দাও, সবগুলো দাও। না না, সবগুলো দিতে হবে, সবগুলো দিতে হবে।
না, এই নাও, এক হাজার টাকা নাও।
এক হাজার টাকা। আম্মুর কাছ থেকে আমি সালামি নিয়ে নিলাম। আমাকে সালামি দিয়েছে দেখে আমার বোনও চলে আসলো সালামি নেওয়ার জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
সালামি কোথায়?
ঈদের সালামি আবার দিতে হয় নাকি? তোমরা এখন বড় হয়ে গেছো না?
ভাইয়াকে দিয়েছে, আমার দিয়ে দিতে হবে।
এই এই নাও।
একশো টাকা আমি নিয়ে বললাম, ভাইয়াকে বল সালামি দিচ্ছে।
হ্যাঁ, দুইশো দিলাম।
আমি দুশো টাকা নিয়ে বললাম, ভাইয়াকে বললাম টাকা দিয়ে আমি বড় টাকা দিব।
এই নাও, তারপরে
এখন আমার কাছ থেকে নিলাম, পরে আব্বুর কাছ থেকে নিবো।
আমরা এবং খালামণিরা মিলে নানু বাসায় চলে আসলাম। আমার আম্মু কাজিনদেরকে সালামি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আগে
টাকা দিতে হবে? তুমি বড় হয়ে গেছো না? তাই নাকি? আচ্ছা নাও।
আমার খালাতো ভাই ছোট বড় সবাই তাকে বেশি বেশি করে সালামি দেয়। এখন নানুর কাছ থেকে সালামি নিব। নানু তার সিন্দুক থেকে টাকা বের করতেছে। এই যে আমার নানু আমাকে সালামি দিচ্ছে। নানু আমার কাজিনদেরকেও সালামি দিচ্ছে। আম্মু ও খালামুনি আমার মামাতো বোনকে সালামি দিচ্ছে। আমার মামাতো বোন অনেকগুলো সালামি পেয়েছে, তাই একটু মজা করে বলতেছি, আমার সালামিটা কোথায়, আমাকে সালামি দাও। আমার একমাত্র মামি আমার খালাতো ভাইকে, আমার খালামুনিকে, আমার আম্মুকে ও আমাকেও সালামি দিচ্ছে।
আমার একমাত্র ভাবি আমাকে সালামি দিয়েছে।
আমাদের সবার সালামি নিয়ে একটু ফান করতেছিলাম তাই। এই তো ঈদের বিকেলে বন্ধুকে নিয়ে একটু ঘুরতে বের হলাম, দেখি কোথায় যাওয়া যায়।
ঈদের দিনে বের হইলাম আমার বন্ধুর সাথে। যে ব্রিজ সবসময় ভরা থাকতো, এই ব্রিজ আজকে খালি। গ্রামে যারা যারা গেছেন তাদেরকে বলতে চাই, তারা আড়াইশে তা ঢাকায় আমরা খুব শান্তিতে আছি।
দু বন্ধু মিলে তো বের হয়ে গেলাম, দেখি কোথায় যাওয়া যায়। আমরা ভাবতেছি ইন্টারকন্টিনেন্টাল বা রেডিসনে যাব, দেখি কোথায় যাওয়া যায়। রাস্তাঘাট খুবই ফাঁকা, সবাই গ্রামে চলে গেছে, তাই আমাদের ঢাকা এখন খুবই ফাঁকা। ঈদের তিন দিন পর্যন্ত যেখানে যাব ঘুরে শান্তি পাবো। আমরা দুই বন্ধু মিলে ডিসাইড করলাম আমরা ফার্স্টে ইন্টারকন্টিনেন্টালে যাব, দেখি ওখানে গিয়ে কি অবস্থা।
ঢাকায় এত পরিমাণ ঘোরা হয়েছে, জায়গা বাড়ছে।
নিউ মার্কেট রোডটা সবসময় জ্যামে ভরপুর থাকে, কিন্তু এখন ঈদের সময় দেখে কোনো জ্যাম নেই, পুরো ফাঁকা। জ্যাম না থাকার কারণে আমরা দেখতে দেখতে চলে আসলাম। এখানে ভিডিও করা নিষেধ, তাই ভালো করে ভিডিও করতে পারিনি। এখানে এসে দেখি প্রচুর ভিড় এবং ভিতরে ভিডিও করা যাবে না, এই জন্য আর এখানে ভিতরে ঢুকি না। এখান থেকে বের হয়ে রেডিসনে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। এখানেও এসে দেখি ভিডিও করা নিষেধ, তাই যতটুকু পেরেছি লুকিয়ে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যতটুকু সম্ভব ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গাটা খুবই সুন্দর। বন্ধু পিছনে মেয়ে দেখে একটু ভাব নিতেছে। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো হলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।